এই ভিডিওতে রাউটারটি উদাহরণ হিসেবে দেখানো হয়েছে। নেটিসের WF2409E এবং 19E এর V6 version মডেলের রাউটারের ক্ষেত্রে প্রযোজ্য। প্রথমে রাউটারে পাওয়ার দিন, রাউটারের পাওয়ার আসা পর্যন্ত অপেক্ষা করুন। রাউটারের ওয়াইফাইতে কানেক্ট হতে হবে। যে কোনো ব্রাউজার খুলে রাউটারের পিছনে লেখা আইপি লিখে সার্চ করুন। ভিডিওতে দেখানো নিয়ম দেখে রাউটার কনফিগার করুন। Internet connection type DHCP select করুন। রাউটারের ওয়াইফাই নাম এবং পাসওয়ার্ড সেট করুন এবং সেভ দিন। নতুন সেট করা ওয়াইফাই নামের সাথে নতুন পাসওয়ার্ড দিয়ে কানেক্ট হতে হবে। আবারও ব্রাউজারে গিয়ে আইপি লিখে সার্চ করে অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। এখানে ক্লিক করুন এবং নেটওয়ার্ক অপশনে যান। এখানে দেখুন, Wireless Mode অপশনটি নেই। যেহেতু ওয়্যারলেস মোড অপশন নেই, তাই এটা অনলাইন আপডেট করতে হবে। এখন মেইন রাউটার থেকে, মানে যে রাউটারে ইন্টারনেট আছে সেই রাউটারের ল্যান পার্ট থেকে তার দিয়ে কানেকশন এনে সেকেন্ড রাউটার, মানে এই রাউটারের ওয়ান পোর্টে লাগান। অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে ইন্টারনেট চলে আসবে। এখন রাউটারের সাথে কানেক্ট থেকে
192.168.2.1.
লিখে সার্চ করে অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। দেখুন, ইন্টারনেট চলে এসেছে। এবার টুল অপশন থেকে ফার্মওয়্যার আপগ্রেড অপশনে ক্লিক করে ভিডিও অনুযায়ী আপডেট করুন।
একইভাবে আপনি মোবাইল থেকেও করতে পারবেন এই প্রসেসগুলো। আপডেট কমপ্লিট হয়ে গেলে রাউটারটি হাতে নিন, ভিডিও অনুযায়ী ডিফল্ট বাটন চেপে রিসেট দিন।
এবং ওয়ান কেবলটি খুলে ফেলুন। রিসেট হয়ে গেলে রাউটারের ডিফল্ট নাম দেখাবে, সেটার সাথে কানেক্ট হতে হবে।
আবারও পূর্বের মতো কনফিগার করুন। নতুন সেট করা ওয়াইফাই নামের সাথে নতুন পাসওয়ার্ড দিয়ে কানেক্ট হতে হবে। আবারও ব্রাউজারে গিয়ে আইপি লিখে সার্চ করে অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে লগইন করুন।
এখানে ক্লিক করুন এবং নেটওয়ার্ক অপশনে যান। এখানে দেখুন ওয়্যারলেস মোড অপশনটি চলে এসেছে। এখন রাউটারটি ওয়্যারলেস মোডে অন্য রাউটারের সাথে কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।